আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি Dr. M bokhtier rahman, আমি আছি আপনাদের সাথে। আজ কথা বলবো চিকন স্বাস্থ্য কিভাবে মোটা করবে। প্রিয় বন্ধুরা, অনেকেই স্বাস্থ্য অতিরিক্ত চিকন, একেবারে থিন, একেবারে পাতলা, একেবারে শুকনো, বিশেষ করে শিশুদের, বাচ্চাদের এবং শুকনো হ্যাংলা পাতলা মেয়েদের জন্য, এবং অনেক ছেলে রয়েছে যারা আসলে অনেক বেশি খাওয়ার পরেও তাদের স্বাস্থ্য ঠিকমতো মোটা হচ্ছে না, একেবারে দেখতে খুবই থিন। এরকম শুকনো হ্যাংলা পাতলা, এইরকম থিন, এরকম ব্যক্তির জন্য আমাদের কাছে রয়েছে হোমিওপ্যাথিতে তিনটি জার্মানি প্রোডাক্ট। এই তিনটি জার্মানি প্রোডাক্ট মাত্র তিন থেকে ছয় মাস যদি আপনি সেবন করেন তাহলে আপনি আপনার স্বাস্থ্য সুস্বাস্থ্যবান হবে, আপনি মোটা হবেন এবং আপনাকে দেখতে সুন্দর লাগবে। তো প্রিয় বন্ধুরা, এই প্রোডাক্টগুলো একেবারে অরিজিনাল জার্মানি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলোর মধ্যে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা কোনো ক্ষতি হবে না। আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর বর্ণনা দিচ্ছি। প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে আর নাইনটি ফাইভ বা আলফালফা টনিক। এই প্রোডাক্টটা তৈরি করেছেন ডাক্তার রেকওয়েক অ্যান্ড কোং। এই প্রোডাক্টটা খুবই ভালো। এটা একশো একশো মিলি হয়, আবার পাঁচশো মিলিও হয়। তো এই প্রোডাক্টটির সেবন বিধি হচ্ছে হাফ মুখা ওষুধ এক গ্লাস পানিতে মিশিয়ে ডেইলি দিনে দুইবার সেবন করতে হবে এবং এটা হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য, এবং যারা কিছুটা ছোট বা যাদের বয়স সাধারণত বারো বা তেরোর নিচে তারা এই ওষুধটা সেবন করবে। হাফ মুখা ওষুধ হাফ গ্লাস পানিতে মিশিয়ে ডেইলি দিনে দুইবার সেবন করবে। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আলফালফা মাদার টিংচার। একটু ভিডিওতে ভালো করে খেয়াল করে দেখুন, আলফালফা মাদার টিংচারটা এটাও টোয়েন্টি মিলি রয়েছে আর এটা হান্ড্রেড মিলি রয়েছে। তো আপনি এটা সেবন বিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে বা হাফ কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে যে প্রোডাক্টটা সেবন করতে হবে সেটা হচ্ছে কেলিফস সিক্স এক্স অথবা কেলিফস থ্রি এক্স। এই প্রোডাক্টটা অরিজিনাল জার্মানি ডাক্তার রেকওয়েক এবং ডাক্তার ওয়েলমার সোয়েব দুই কোম্পানিরই হয়ে থাকে। তো অবশ্যই প্রোডাক্টগুলো আপনারা জার্মানি সেবন করবেন এবং সেবনের পূর্বে অবশ্যই ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ করেই ওষুধগুলো সেবন করবেন। তো কেলিফস সিক্স এক্স এর সেবন বিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে দিনে তিনবার সেবন করতে হবে, কুসুম কুসুম গরম পানি সহ, অথবা হালকা একটু পানি খেয়ে নেবেন, নর্মাল পানি। তো এই প্রোডাক্টটা নিয়মিত তিন থেকে ছয় মাস সেবন করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।